আজ বৃহস্পতিবার উনিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের দোসরা মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র, ওম গ্রাং রিং গ্রং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে একশো আটবার জপ করুন, কারণ পয়লা মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। কষ্টার্জিত অর্থকড়ি কোন স্থানে বিনিয়োগ করছেন সে সম্পর্কে নিশ্চিত হওয়ার চেষ্টা করুন। কাজের পরিবেশ আজ আপনাকে ভালো কোনো পরিবর্তন করবার সুযোগ দেবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন না, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বগনে বাগানে বসন্ত আসতেই পারে। তবে তার জন্য ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলে হবে না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অবিলম্বে আপনার বাড়ির চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা করার কিন্তু প্রয়োজন অনুভূত হতে পারে। কাজ আজ আপনাদের উচিত রাত্রেবেলা খালি সময় কাছের মানুষজনদেরকে আর বিশেষ সময় প্রদান করুন। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।